আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি রান্না করে দেখাবো পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ এভাবে রান্না করলে যে পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে না সেও কিন্তু চেটে পুটে খাবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। পাঙ্গাস মাছের তেল ঝাল রান্না করার জন্য প্রথমে এখানে আমি পাঙ্গাস মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাঙ্গাস মাছটা আমি ভেজে রান্না করব, তার জন্য এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এবার হাত দিয়ে হলুদ মরিচের সাথে মাছটা খুব ভালোভাবে মেখে নেব। মাছ মাখানো হয়ে গেছে, এবার এটা আমি সাইডে রেখে দেব। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে মাখিয়ে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো হালকা করে ভেজে নেব। মাছগুলো অবশ্যই হালকা করে ভেজে নিতে হবে, না হলে বেশি কড়া করে ভাজলে মাছগুলো শক্ত হয়ে যাবে, তখন রেসিপিটি খেতে ভালো লাগবে না। এক পাশে হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব। মাছগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। এবার একই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হবে। দিয়ে দেব অল্প পরিমাণে গোটা জিরে। এবার নেড়েচেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা একটু নরম হয়ে আসলে পেঁয়াজের গন্ধ চলে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেব আদা রসুন জিরে বাটা। আদা রসুন জিরে আমি একসাথে বেটে নিয়েছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োর পরিমাণ একটু বেশিই দিতে হবে, কারণ রেসিপিটি ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগবে। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার নেড়েচেড়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। মশলাটা কষানোর জন্য দিয়ে দেব অল্প পরিমাণে পানি। আবারও নেড়েচেড়ে পানির সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। নেড়েচেড়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পানি। নেড়েচেড়ে পানির সাথে মশলাটা ভালো মতো মিশিয়ে নেব। পানিতে যখন এমন বলক চলে আসবে তখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। একই সাথে পাঙ্গাস মাছের তেলগুলোও দিয়ে দেব। দিয়ে দেব চার পাঁচটা কাঁচামরিচ। এবার নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। মাঝখানে একবার ঢাকনা উঠিয়ে মাছগুলো আমি উল্টিয়ে দেব। এতে করে মাছগুলো সব সাইডেই ভালো মতো সেদ্ধ হবে আর মাছটা খেতেও কিন্তু ভালো লাগবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নেব। আমি অল্প আঁচে চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন মাছের মধ্যে থেকে পানি অনেকটাই শুকিয়ে এসেছে। এই পর্যায়ে নেড়েচেড়ে দিয়ে চুলাটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদে পাঙ্গাস মাছের তেল ঝালের রেসিপি। এমন একটা রেসিপি হলে গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। আপনারা বাড়িতে একবার হলেও এভাবে পাঙ্গাস মাছ রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।